ভেজা জমিতে লতি চাষ কতটুকু গুরুত্বপূর্ণ বা আসলে ভেজা জমিতে লতি কচু চাষ করা যায় কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে। আবার অনেকে প্রশ্ন করে শুকনা জমিতে ফলনটা কেমন হবে। তো মূলত ভেজা বা শুকনা বড় কথা না, আপনি চাইলেই কিন্তু যে কোনো ধরনের জমিতে লতি কচু চাষ করতে পারেন। যদি কমপক্ষে সারাদিনের ভিতরে আপনার জমিতে 3 ঘন্টা পর্যন্ত রোদ থাকে, তাহলে নিঃসন্দেহে আপনি সেখানে লতি কচু চাষ করতে পারেন। আর যদি জায়গাটা ভেজা হয় বা জায়গাটা নরম হয়, সেই ক্ষেত্রে দেখাচ্ছে ফলনের মাত্রাটা একটু বেশি পরিমাণে থাকে। আর ভেজা বলতে যদি আপনার জমিতে অধিক মাত্রায় পানি জমে থাকে সবসময়ের জন্য, সেই ক্ষেত্রে গাছের গোড়া পচা রোগটা হওয়ার একটা চান্স থাকে। সেই হিসাবে যেখানে সবসময়ের জন্য পানি জমাট বেঁধে থাকে বেশি পরিমাণে, সেরকম জায়গাতে লতিকচু চাষ না করাটাই বেটার। কিন্তু যদি পানি ওঠানামা করে সেরকম স্থানে চাইলেই কিন্তু আপনি খুব সহজভাবেই এই লতিকচু চাষটা করতে পারেন। আর চারা সংগ্রহ করতে চাইলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।